Hello my YouTube family, নন্দিতার পরিবারের সবাইকে স্বাগত। শুভ দুপুর। সবাই কি করছো? সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। ভ্লগটা শুরু করেছিলাম সকালবেলা, কিন্তু মানে এডিট করে ছাড়তে ছাড়তে দুপুরবেলা এডিট করতে বসেছি, সেই জন্য শুভ দুপুর সবাইকে। সকালবেলা আজকে একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেটা আসার কথা ছিল। তো ফোন করে বলল যে 1 ঘন্টার মধ্যে আসবে। তারপরে ফোনটা চালু করে আমি আর মাম্মা একটু ভিডিও বানাচ্ছিলাম, মাম্মার দুষ্টুমি দেখছিলাম। দেখো সবাইকে হামু দিচ্ছিল আর গুড মর্নিং বলছিল, স্পষ্টভাবে তো বলতে পারে না। আমি বলছিলাম মাম্মা বলো মর্নিং, ও মর্নিং, এইভাবে মাথা ঘোরাচ্ছিল। সে যাই হোক, তোমরা দেখো আজকের ভ্লগটা। সেরকম কিছু নয়, তবে অনেকদিন ভ্লগ দেওয়া হয় না, সেই জন্য ভাবলাম আজকে ভ্লগ বানাই। এখানে বক বক করছিলাম তোমাদের সাথে, সাউন্ডগুলো অফ করে রেখেছি, কী বলছিলাম অতটা মনে নেই। তারপরে হঠাৎ মামার পিসি ফোন করে বললো ওরা বাড়ি থাকবে না, দীঘায় যাবে, তাই মাম্মামকে একটু ওর ঠাম্মির সঙ্গে পাঠাতে। তাই মাম্মামকে রেডি করে দিলাম। রেডি করে দিয়ে ওর ঠাম্মির সঙ্গে পিসির বাড়ি যাবে বলে, তাই একটু আমাকে, আমি ওর মানে কাজল পরিয়ে দিচ্ছি বলে ও আমাকে মাথায় কাজল পরিয়ে দিয়েছে। দেখো আমার মুখের সাইডে কাজল লেগে দিয়ে আমাকে হামু দিচ্ছিল। আমি বলছি পিসির বাড়ি থেকে তাড়াতাড়ি চলে আসবে তো? বলছে না। আমি বলছি কোথায় যাচ্ছ? বলছে পিপি। পুরোপুরি বলতে পারে না যেহেতু, ওই সঙ্গে গল্প করছিলাম। দেখো কতটা এইটুকুনি মেয়ে ঢং দেখাচ্ছিল। আর সাজুগুজু যেই হয়ে গিয়েছে, মানে আর থাকবে না, যাওয়ার জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো তাড়াহুড়ো। রেডি হয়ে নিয়ে ওর ঠাম্মি একটু লেট করছিলো রেডি হতে, ওই জন্য ওকে নিয়ে আমি একটু ভিডিও বানাচ্ছিলাম। দেখছো যখনই মানে ক্যামেরার সামনে আসবে হামু দেবে, সবাই কারো হামু দিতে হবে। মেয়েটার গায়ে খুব মানে গরমে র্যাশ বেরিয়েছে, ডাক্তার দেখিয়ে এনেছিলাম, একটু কমেছিল, আবার ওষুধ খাওয়ানো বন্ধ হয়ে গেছে, আবার এরকম হচ্ছে। কেউ যদি জানো যে মানে বাড়িতে কোনো ঘরোয়া উপায়ে বাচ্চাদের এরম র্যাশ থেকে মুক্তি পাওয়া যায় কি, তাহলে একটু প্লিজ জানিও কমেন্ট করে, তাহলে খুব উপকার হয়। তো আজকে একটা যেই পার্সেলটা অর্ডার করেছি তোমাদের জন্য সারপ্রাইজ, আসুক তারপর দেখাবো তোমাদের, ঠিক আছে? এই যে ওর ঠাম্মার সঙ্গে মাম্মা চলে যাচ্ছিলো। মাম্মা সারাদিন খুব দুষ্টুমি করে, অনেক ক্লান্ত হয়ে যায় ওর পেছনে দৌড়াতে দৌড়াতে। যাচ্ছিল, যখন যাচ্ছিল তখন আর সত্যি বলতে ভালো লাগছিল না, কারণ হাজার কাজ থাকুক, হাজার ব্যস্ততা থাকুক, একটু বকি ঠিকই দুষ্টুমি করে বলে, কিন্তু তারপরে ও যদি না থাকে একটু ভালো লাগে না মন, সত্যি একটু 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 ভালো লাগে না।
ওর ঠাম্মি বলছিল হেঁটে হেঁটে যাবি তো, ও হাঁটবে না, কোলে উঠবে, কোলে উঠে গেছে। তারপরে ওর যেসব জামা কাপড় খাবার দিয়ে পাঠিয়েছিলাম সেই ব্যাগটা নিয়ে ওর ঠাম্মি আরও দুজন মিলে চলে যাচ্ছিলো। ভীষণ মনটা খারাপ হচ্ছিলো। ক্যামেরা করতে করতে যাচ্ছিলাম, আমি বলছি মাম্মা তাকাও, মাম্মা তাকাও, তাকাচ্ছেই না। আমার মানে এত আনন্দ ওর পিসির বাড়ি ঘুরতে যাওয়া, মানে সব সময় শুধু এখানে ওখানে ওর বাপির সঙ্গে স্কুল থেকে আসার সঙ্গে সঙ্গে বাপির সঙ্গে ঘুরতে যাবে। বিকাল হলেই যেই দেখবে বাপি বের হচ্ছে অমনি রেডি হয়ে নিয়ে স্কুটিতে উঠতে হবে। দেখো কীরকমভাবে তাকাচ্ছিলো, আমার খুব কষ্ট হচ্ছিলো। আবার টাটা দিচ্ছে, আমি বলছি মাম্মা চলে আসবা কিন্তু, তো আমাকে টাটা দিচ্ছে, দেখেছো মুখটা দেখো শুধু, আবার হামু দিচ্ছিলো। সত্যি বলছি, আমি যখন এডিটটা করছি আমি বলছি ঠিক, আমার মানে বুকের ভেতরটা কেমন চিনচিন চিনচিন করছিলো। অনেকক্ষণ হয়ে গেল ও নেই, আর ফোন টোন করলে না আরও বেশি মন খারাপ করে, মানে হয় থাকতেই পারবো না, আর এখনই গিয়ে নিয়ে আসি, কিন্তু নিয়ে তো আসতে পারবো না। বাড়ির সমস্ত কাজ রান্না বান্না গুছিয়ে পুজো দিয়ে নিয়ে সমস্ত কাজ সেরে নিয়ে এডিট করতে বসে, যখন এডিট করছি ওকে দেখে আমার সত্যি এডিট করা তো পরে বিশাল মন খারাপ হচ্ছে। মাম্মা মিস you সোনা মা, তাড়াতাড়ি বাড়ি চলে এসো। দেখো দেখো পাগলিটা দেখো, মজা দেখো শুধু, ভাল লাগছিল না একদম। দেখো ঘুরতে যাওয়ার কথা বললে মানে কেউ যদি বলেছে চলো তোমায় ঘুরতে, মাম্মারও মনে হয় আমার জন্য মন খারাপ করছিল, দেখছো আমার মানে তাকিয়ে আহা টা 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 করে যাচ্ছে। আমাদের এখানে না বৃষ্টি হয়েছে, ভীষণ ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে, আর যার ফলে আমাদের বাড়িটা অনেকটা উঁচু, মাটি কেটে ওই জায়গাটা পুরো গর্ত হয়ে গেছে। ওই যে ওর বড় ঠাম্মির সঙ্গে গল্প করে মাম্মা চলে গেল। আমি কী করবো, মন খারাপ করে বাড়ি ফিরে এলাম। বাড়িটা একদম ফাঁকা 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 লাগছিলো, ভালো লাগছিলো না। তারপরে এসে মন খারাপ করে ঘরের ভেতরে বসেছিলাম, ভালো লাগছিলো না একদম, কী করবো গেল। তারপরে হঠাৎ ফোন করলো পার্সেলওয়ালা যে চলে এসেছে ডেলিভারি বয়, তো সেটাই আনতে যাচ্ছিলাম, সেটাই তোমাদের বলছিলাম যে পার্সেলটা চলে এসেছে। দেখো কি অবস্থা বৃষ্টির জন্য সব, দেখেছো? অনেকটা মানে আমাদের লাইনের এপারে বাড়ি তো অনেকটা হেঁটে হেঁটে যেতে হয় লাইন পার হয়ে, তারপরে রাস্তায় ওই পার্সেল দাদাভাই আসে, সে মানে ডেলিভারি বয় দাদাভাই আসে, ওখান থেকে আনতে হয়। তো ফোন করেই যাচ্ছিলো যে আমি দাঁড়িয়ে আছি অনেকক্ষণ থেকে। লোকের বাড়ির ওপর দিয়ে, বাড়ির ওপর দিয়ে কোনো পারফেক্ট রাস্তা নেই, আর রাস্তা থাকলে অনেকটা ঘুরে যেতে হয়, তাই বাড়ির ওপর দিয়ে, বাড়ির ওপর দিয়ে যাচ্ছিলাম। এই দেখো এই লাইনটা, এটা হচ্ছে রান্না শিয়ালদা গেদের মানে রেল লাইন, এখানটা দিয়ে যেতে হয়। যাচ্ছিলাম, আবার ফোন করেছিল। ফোন করার পরে নিয়ে আমি বললাম যাচ্ছি, একটু অনেকটা দূরে বাড়িটা তো, তাই একটু লেট হচ্ছে। লোকের বাড়ির ওপর দিয়ে, বাড়ির ওপর দিয়ে গিয়েছি। এখানে একটা মাসি মানে রান্না বান্না করছিলো, জিজ্ঞেস করছে এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ? বললাম এসে বলছি আসার সময়। এই যে চলে এসেছি। এই যে এটা হচ্ছে রাস্তা, বগুলা যাওয়ার রাস্তা। যে দাদা ভাইটা ওই সামনে দাঁড়িয়ে ছিল। গেলাম, গিয়ে জিজ্ঞেস করছিলো, অনেকটা সময় ধরে দাঁড়িয়ে আছে। তো আমি বললাম অনেকটা দূরে বাড়ি তো, তাই আসতে একটু লেট হলো। দিয়ে পার্সেলটা দিল। পার্সেলটা দিয়ে ক্যাশ অন ডেলিভারি ছিল তো, টাকাটা দিলাম। টাকা দিয়ে নামটা বলে পার্সেলটা নিয়ে চলে আসলাম। তারপর আসার সময় মাসি বলছিল কোথায় গেছিলে বৌমা? মাসিকে বললাম, বলে নিয়ে এখানে দাঁড়িয়ে মাসি একটা মশলা দেখাচ্ছিলো, এটা কী মশলা গো বৌমা? সেটা বললাম, বলে নিয়ে চলে আসলাম। এই দেখো লাইনের ওপরে একবার ডান দিক একবার বাঁ দিক, তোমাদের লাইনটা পুরো দেখিয়ে দিলাম। তো সবার যদি মানে দ্বিতীয় ভিডিওয় দেখাবো যে কি এসেছিলো জিনিসটা, পার্সেলটা। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও ভালো লাগলে। টাটা।